ওম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বলো বন্ধুরা, আজকের আবার একটা ধাঁধা নিয়ে আসলাম। পারো দাদার উত্তর দিতে পারো? হ্যাঁ না তোমরা পারো? বলো, ঠান্ডাও না গরমও না, কিন্তু ফু দিয়ে খায়।
বলবি না তোকে।
কালকে একটা ঠান্ডাও না গরমও না, কিন্তু ফু দিয়ে খায়।
আমি বলতে পারবো।
আগে বলতে পারবা?
আমি পারবো। আমি পারবো।
ঠান্ডাও না গরমও না,
মারবা না বলিস না,
আমি পারবো।
পারো?
আমি পারবো।
বলো।
আমি পারবো। আমার ভাত দিয়ে দাও।
বসতে লাগবে না।
ঠান্ডাও না গরমও না, কিন্তু ফু দিয়া খায়।
ঠান্ডা না গরম না, ফু দিয়ে খাই।
মুরগির ফার্ম এই সেই বন্ধুরা। তুমি কি করছো? তুই ভিজছিস? ঠান্ডাও না গরমও না, কিন্তু ফু দিয়া খায়।
বলবো
একটু পরে বলো কেন?
মাথায় ঢাল। দেখো দেখো দেখো, খালি খালি জল নষ্ট করে। স্যার
হ্যাঁ
চা চা।
হ্যাঁ, চা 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 তো গরম, গরমের সময় ফু দিয়ে খায়। ঠান্ডা হলে কেউ ফু দিয়ে খায়? ঠান্ডা হলিতে কেউ খায় না, ঠান্ডা হলিতে ফেলে দেয়। ঠান্ডা হলিতে সবাই ফেলে দেয়, ঠান্ডা হলিতে খায় না।
তাহলে আরেকটা কি বলবো?
হুম, আর একটা কি বলবো আমি জানি,
হ্যাঁ হ্যাঁ বলবো।
কি আমি জানি, তা কি বলবা উত্তর সঠিক?
দাঁড়া দাঁড়া, আরেকটা হয় নাকি তাহলে বলি। বাদাম।
বাদাম। বুঝায় দাও।
বাদাম বাদাম যেমন খোসা থাকে, খোসা ছাড়াই আমার তো লাল খোসা থাকে, সেটা তখন ছাড়াই তখন ফু দিয়ে তারপর তো বাদামটা খেতে হয়।
হ্যাঁ, এই যে বন্ধুরা, উত্তর সঠিক হয়েছে কিনা আপনারা বলবেন।
লঙ্কাও হতো।
হ্যাঁ, ওটা ঠান্ডা গরম ফু দিয়ে খায়। লঙ্কা লঙ্কা কেউ খাতে পারে? বাচ্চা মানুষরা, কোনো মানুষরা খাতে পারে? বাচ্চা বড় সবাই খাতে পারে। উত্তর হয়েছে কিনা বধূ আপনারা কমেন্টে বলবেন। ঠান্ডাও না গরমও না, ফু দিয়ে খায় বাদাম।